ভূমিকম্পে নরসিংদীর পলাশ উপজেলায় দেয়াল ধসে প্রাণ গেছে এক নারীর। ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন আরেকজন। নারায়ণগঞ্জের রূপগঞ্জের দেয়াল ধসে মৃত্যু হয়েছে এক শিশুর। গাজীপুর সহ বিভিন্ন স্থানে তাড়াহুড়ো করে ভবন থেকে নামতে গিয়ে আহত হন অনেকে। কয়েক জায়গায় ফাটল ধরেছে ভবনে।
ভূমিকম্পে কেঁপে ওঠে গোটা বাংলাদেশ। শুরু হয় হুড়োহুড়ি, বাসাবাড়ি কিংবা অফিস, যে যেখানে ছিলেন আতঙ্কে নেমে আসেন সড়কে। রিক্টার স্কেলে পাঁচ দশমিক সাত মাত্রার এই ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদীর ঘোড়াশাল। নরসিংদীর পলাশে মাটির দেয়াল ধসে এক বৃদ্ধার মৃত্যু হয়। জেলার বিভিন্ন স্থানে ভবন থেকে নামার সময় আহত হন শতাধিক। কয়েকজনকে পাঠানো হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। নারায়ণগঞ্জের রূপগঞ্জের গোলাকান্দাইল এলাকায় দেয়াল ধসে ফাতেমা নামে এক নবজাতক শিশুর মৃত্যু হয়েছে। আহত হন শিশুর মা কুলসুম বেগম ও প্রতিবেশী জেসমিন। এছাড়াও সিদ্ধিরগঞ্জের রসুলবাগে নির্মাণাধীন ভবনের দেয়াল ধসে আহত হয়েছেন তিনজন। গাজীপুরের শ্রীপুরে গড়গড়িয়া মাস্টারবাড়ি এলাকায় একটি কারখানায় ভূমিকম্পে আতঙ্কিত হয়ে তাড়াহুড়ো করতে নামতে গিয়ে আহত হন অনেকে। এদিকে ভূমিকম্পে ফাটল ধরেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শেরেবাংলা ফজলুল হক হলের ভবনে। সিলেট, ময়মনসিংহ, কুড়িগ্রাম, মানিকগঞ্জ, টাঙ্গাইল সহ আরও কয়েক জেলায় কিছু ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। Arghamitra Tarafdar, D B C news desk.